আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, তৃতীয় অধ্যায় মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 7 নম্বর লেকচার। আজকে 7 নম্বর লেকচারে আমরা মূল্যবোধ ও সুশাসনের যে আমাদের পরবর্তী যে টপিকগুলো আছে সেগুলো আলোচনা করব। 3 নম্বর থেকে আলোচনা শুরু করি। তো আমাদের গত ক্লাস পর্যন্ত ছিল দুইটা আলোচনা বা দ্বিতীয় আলোচনা ছিল। আজকে আমরা কি তৃতীয় আলোচনা নিয়ে হাজির হচ্ছি। তো পরবর্তীতে ফারিয়া জয়েন করছো, thank you so much Faria join করার জন্য। ফারিহা একটু আমাকে ভয়েসে জানাও তুমি শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। ফারিহা একটু ভয়েসে কথা বলো। ওকে, thank you join করছো, খুশি হলাম। নিয়মিত এভাবে ক্লাস করবা। তো দেখো শুরু করি। 3 নাম্বার, নাগরিক সচেতনতা ও কর্তব্যবোধ সুশাসনের জন্য এটা জরুরি। নাগরিক সচেতনতা ও কর্তব্যবোধ ছাড়া মূল্যবোধ প্রতিষ্ঠা ও সংরক্ষণ করা সম্ভব নয়। মূল্যবোধ কতগুলো নৈতিকতা ও আদর্শ হিসেবে সমাজে কি গৃহীত হয়েছে, এগুলো সংরক্ষণ ও লালন নাগরিকদের সচেতনতা ও কর্তব্যবোধের উপর নির্ভরশীল। এক কথায় বলা যায় নাগরিকদের অংশগ্রহণের দ্বারা মূল্যবোধ সংরক্ষিত হয়। এই যে আমাদের মূল্যবোধ, আচার ব্যবহার, নৈতিকতা, এগুলো আমাদের সমাজে সবার কাছে কি গৃহীত। আবার নাগরিকদের অংশগ্রহণ সুশাসনের অন্যতম প্রধান উপাদান। অর্থাৎ নাগরিকরা যখন রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করবে, এটা হচ্ছে সুশাসনের প্রধান উপাদান। নাগরিকদের অংশগ্রহণের মাধ্যমে যেমন মূল্যবোধ সংরক্ষিত হবে, ঠিক তেমনি স্বেচ্ছাচারিত দূরিত হয়ে সুশাসন প্রতিষ্ঠিত হবে। নাগরিক অংশগ্রহণ হবে তখনই যখন নাগরিকের মধ্যে সচেতনতা ও কর্তব্য জাগ্রত হবে। যখন নাগরিক সচেতন থাকবে, কর্তব্যপরায়ণ হবে, তখনই নাগরিক কিন্তু সমাজের সকল উন্নয়নমূলক কাজে কি করবে, অংশগ্রহণ করবে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে উন্নয়নমূলক কাজগুলো করবে। সহজভাবে বলা যায়, কর্তব্যবোধ না থাকলে সুশাসন প্রতিষ্ঠিত হয় না। মানে তোমার দায়িত্ব আর কর্তব্য এটা আছে, কিন্তু তুমি এই দায়িত্ব কর্তব্য মতো কাজ করো না, তোমার একটা আসলে কাজের প্রতি আগ্রহ নাই। তো কাজের প্রতি আগ্রহ না থাকলে তোমাকে যতই প্রেশার দিয়ে, চাপ দিয়ে কাজটা করানো হোক না কেন, কাজের ফলাফল ভালো পাওয়া যাবে না। তো তোমাকে নিজের ইচ্ছায়, স্বচেষ্টায় দেশের উন্নয়নে, মানুষের উন্নয়নে নিজের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, তাহলেই সমাজের সুশাসন প্রতিষ্ঠিত হবে, আদারওয়াইজ হবে না। এই বিষয়গুলো যা বলছি ফারিহা, জান্নাতুল মাওয়া, অর্পিতা বুঝতে পারছো কিনা আমাকে একটু জানাও, রেসপন্স করো। আচ্ছা, এরপরে 4 নাম্বার, সামাজিক ন্যায় বিচার। আমরা জানি আমাদের ন্যায় বিচারের অভাব সমাজে বর্তমানে প্রচুর দেখা যায়। Thank you Jannatul Mawa, response করতেছো।
আর তোমাদের বলি, ক্লাস শেষ হওয়ার মাত্রই আগামীকালকে যে বিষয়টা পড়া দেওয়ার কথা, বইয়ের 4টা পৃষ্ঠা ছবি তুলে আমাকে দিবা। তোমরা দাও না কেন? তোমাদেরকে প্রতিবার বলি তোমরা দাও না, দাও আবার ভুলে যাও, আবার ভুলে যাও, আবার দাও। তো রেগুলার দিবা। ফারিহা, অর্পিতা আর হচ্ছে জান্নাতুল মাওয়া, যদি সম্ভব হয়। ফারিহা তো পারবা, অর্পিতাও পারবা, জান্নাতুল মাওয়া তো হচ্ছে বেড়াতে গিয়েছো। ফারিহা, অর্পিতা ক্লাস শেষ হওয়া মাত্রই আগামীকাল যেই বিষয়ে পড়া দেওয়ার কথা আমার কাছে, সেই বিষয়টার 4টা ছবি তুলে আমাকে দিবা, যে অধ্যায় তোমাদের সামনে পরীক্ষার জন্য আছে। মনে থাকবে? ফারিহা, অর্পিতা, তোমাদের বলতেছি, মনে থাকবে?
জি স্যার।
ওকে, দিবা। আর আমি দাগা দিব, পড়া শুরু করে আমাকে পড়া দিবা, বা সমস্যা হলে বলবা, বুঝা দিব ভয়েস দিয়ে। আচ্ছা, এবার যাই আমরা সামাজিক ন্যায় বিচার। তো আমরা জানি আমাদের ন্যায় বিচারটা অবশ্যই প্রয়োজন, সমাজে চলতে গেলে ন্যায় বিচারটা অবশ্যই আমাদের কি প্রয়োজন। সামাজিক ন্যায় বিচার বলতে বোঝায় ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাজ আচরণ ও ন্যায় অন্যায় বিচারের মানদণ্ড হবে এক এবং অভিন্ন। অর্থাৎ সমাজে ধনী গরিব যেই যত তোমার সমাজে বিশৃঙ্খলা করুক বা অপরাধ করুক, সবারই সমান শাস্তি হবে। একজন শিক্ষিত একজন অশিক্ষিত দুজনেই অপরাধ করছে, সবারই শাস্তি হবে। এরকম না যে শিক্ষিত তার শাস্তি হবে না, অশিক্ষিত শাস্তি হবে, বা যে ধনী তার টাকা পয়সার গরমে সে মুক্তি পেয়ে যাবে, আর যে গরিব তার টাকা নেই দেখে সে শাস্তি পাবে, এরকমটি নয়। অর্থাৎ সমাজে ন্যায় বিচারটা সবার ক্ষেত্রেই হবে, ছোট বড় ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সবার সাথেই কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। সবার জন্য বিচারটা এক হবে, এক একজনের জন্য এক এক রকম হবে না। তুমি <coughs> সাপোজ আজকে কোটিপতি, তুমি একটা মার্ডার করছো, ধরতেছি এটা আর কি ধর আর কি কাল্পনিক কথা, তুমি অনেক কোটিপতি, তুমি একটা মার্ডার করছো। তো এখন এই যে তুমি কোটিপতি হওয়ার ফলে তোমার এই যে মার্ডার এরিয়াটা কেসটা তুলে দেওয়া হইলো, কারণ টাকা পয়সা দিয়ে খাওয়াইছো প্রশাসনকে। তো এটা কিন্তু করা যাবে না। তুমি ধনী হও গরিব হও যাই হোক না কেন, আইনের চোখে তুমি একজন অপরাধী। তুমি যত বড়ই যত মানে পাওয়ারফুল মানুষই হও না কেন, তুমি একজন অপরাধী, তোমার শাস্তি পেতেই হবে। তো এটাই বলতেছে আমাদের সামাজিক ন্যায় বিচারটা অবশ্যই প্রয়োজন। সামাজিক যে ন্যায় বিচারটা অবশ্যই কি হবে, প্রয়োজন হবে। তো এটা হচ্ছে বিষয়টা। তো এরপর বলতেছে মূল্যবোধের, হ্যাঁ মূল্যবোধের এই উপাদানটিকে আমরা সমতা হিসেবেও আখ্যায়িত করতে পারি, মানে কি সবার দৃষ্টিতে কি সবাই সমান। সুশাসনের অন্যতম একটি উপাদান হলো সমতা। সমতা মানে উঁচু নিচু ধনী গরিব এগুলো দেখে না সুশাসন। সুশাসন চিন্তা করে এখানে সবাই সমান। যে মানুষটা ছোট সেও সমাজের জন্য অনেক কিছু করতে পারে, যে মানুষটা অনেক বড় সেও করতে পারে, যে মানুষটা গরিব সেও সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, যে মানুষটা ধনী সেও সমাজের উন্নয়নে কি করতে পারে, ভূমিকা রাখতে পারে। মানে সুশাসনের চোখে আমরা সবাই সমান। এটা আমাকে জানাও এতটুকু বুঝতে পারলা কিনা। সুশাসনের চোখে আমরা সবাই কি এক, এটা আমাকে জানাও, কথাগুলো বুঝছো কিনা, দ্রুত রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে সমতা উদ্দেশ্যেও সামাজিক ন্যায় বিচারের অনুরূপ। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত না থাকলে সুশাসন হবে ওই সমাজের অলীক কল্পনা মাত্র। মানে সমাজে যদি ন্যায় বিচারই না থাকে, সুশাসন দিয়া ওই সমাজে কোনো কাজ নাই, সুশাসনটা একটা কল্পনাযুক্ত হবে। কারণ তোমার সমাজে কোনো বিচার নাই, তুমি যে কোনো সময় মারা হইতে পারো, যে কোনো সময় তোমার জীবন নিরাপত্তা চলে যেতে পারে। তো সেই সমাজে সুশাসন কখনই কাজ করবে না, এটা কল্পনার বিষয়। মমতা ও মানবতার মতো মানবিক মূল্যবোধকে বোঝানোর জন্য দক্ষিণ আফ্রিকার উবুন্টু নামক একটি শব্দ ব্যবহার করা হয়। উবুন্টু মনে রাখবার কি, এই যে মমতা মানবতার মতো মানবিক মূল্যবোধ, মানে এই উবুন্টু বলতে বোঝায় সমাজের সকলের সাথে সকলের ভালো ব্যবহার, আচার আচরণ, একে অপরের সহানুভূতিশীল আচরণ, এটা হচ্ছে কি সংক্ষেপে উবুন্টু। এই কথা কখনো শুনছো উবুন্টু? আমি এই প্রথম দেখতেছি, তোমরা কেউ শুনছো এগুলো?
না স্যার, আমরাও শুনি নাই।
না? আচ্ছা শোনো না, যাই হোক, একটা উদ্ভট নাম উবুন্টু। যাক, মানে ভালো কাজ করা, ভালোভাবে চলাফেরা করা, সবার সাথে সহানুভূতি আচরণ করা, এটা হচ্ছে উবুন্টু নামে পরিচিত। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় এই উবুন্টু গুরুত্বপূর্ণ। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান সুযোগ নিশ্চিত হবে, যা ওই সমাজকে সুশাসনের দিকে কি করবে, ধাবিত করবে। অর্থাৎ এক কথায় বলা যায় সামাজিক ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠার জন্য কি অতি প্রয়োজন একটি কি উপাদান। তার মানে আমাদের সামাজিক ন্যায় বিচার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ সুশাসন প্রতিষ্ঠা হওয়ার জন্য, খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা। এইবার আমরা আসি লাস্ট অফ অল 5 নাম্বার টপিকে। এতটুকু আমাকে জানাইও, ফারিয়াত রেসপন্স করো চ্যাট বক্সে বুঝতেছো কিনা, হ্যাঁ। আর অর্পিতা আর হচ্ছে কি তোমার জাতুল মাওয়া কথা রেসপন্স করো চ্যাট বক্সে। অর্পিতা আমাকেও জানাইও বুঝতেছো কিনা, ফারিয়াও আসো।
জি স্যার। এটা কয় নং অধ্যায়?
ওকে, এটা তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় পড়তেছিলাম যেখান থেকে, প্রথম পত্রে তৃতীয় অধ্যায়। তুমি কি এই অধ্যায় ক্লাস পাইছিলে আগে ফারিহা?
না স্যার।
আচ্ছা, এই যে পেজগুলো খুললেই বুঝতে পারবা তৃতীয় অধ্যায়। যাই হোক, এবার 5 নাম্বার, সরকার ও রাষ্ট্রের জনকল্যাণমুখিতা। সরকার ও রাষ্ট্রের জনকল্যাণমুখিতা মূল্যবোধের একটি অন্যতম উপাদান। সরকার ও রাষ্ট্র জনকল্যাণমুখী না হলে তাকে মূল্যবোধের অবক্ষয় হিসেবে চিহ্নিত করা হয়। এর মানে কি? জনকল্যাণমুখিতা মানে হচ্ছে সরকার এবং রাষ্ট্রের সবাই জনগণের কল্যাণের জন্য কাজ করবে, সবসময় জনগণের মঙ্গল চাইবে, কখনোই তার খারাপ চাইবে না, জনগণের সুযোগ সুবিধা বুঝে কাজ করবে। এটা হচ্ছে কি জনকল্যাণমুখিতা, জনগণের সবসময় ভালো চাওয়া, ভালো কাজ করা, তার সকল সুযোগ সুবিধা পাওয়ার জন্য সেই লক্ষ্যে কাজ করা, এটা হচ্ছে কি জনকল্যাণমুখিতা। কথা কি বুঝতে পারছো? এবার এই লাইনটা বুঝতে পারছো? জনকল্যাণমুখিতা কি?
এটা আমাকে জানাও।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে সরকার নাগরিকদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, বিনোদনের ন্যূনতম চাহিদা পূরণের ব্যবস্থা করবে। সরকার, একটা সরকার, দেশের সরকার তার দেশের সকল নাগরিক, ধনী গরিব, উঁচু নিচু, শিক্ষিত অশিক্ষিত, সকল নাগরিকের মৌলিক চাহিদাগুলো পূরণের দিকে চিন্তা করে কাজ করবে। সুশাসনের দৃষ্টিতে বিষয়টাকে বলা হয় দক্ষতা। আচ্ছা, সরি এটা ভুল বলছি, এরপর আগেরটা বাকি আছে। রাষ্ট্রীয় সম্পদের যথাযথ ব্যবহারের মাধ্যমে নাগরিকের চাহিদা পূরণ করবে। রাষ্ট্রীয় সম্পদের সঠিক ব্যবহার যাতে সবাই করতে পারে এই জিনিসটা নজর রাখবে এবং কি সবার সাথে এটা নিয়ে আলোচনা করে সবার চাহিদা পূরণ করবে। আর এটাকেই বলা হয় দক্ষতা। সুশাসনের দৃষ্টিতে বিষয়টাকে বলা হয় দক্ষতা। অর্থাৎ একজন সরকার কতটুকু দক্ষ তার দেশ চালনা করার জন্য। যদি ওই সরকার দেশের রাষ্ট্রীয় সম্পদ, তারপর হচ্ছে জনগণের সম্পদ, সকল কিছুর সঠিক ব্যবহার করতে পারে এবং যখন যে জায়গায় যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করতে পারে, জনকল্যাণমূলক কাজগুলো সঠিকভাবে করতে পারে, তাহলেই বলা যাবে সেই সরকার একজন দক্ষ সরকার বা তার একটা দক্ষতা আছে, দেশ চালানোর একটা দক্ষতা আছে, ক্যাপাবিলিটি আছে। এটা হচ্ছে সেই বিষয়টা, দক্ষতা। বিষয়টা বুঝতে পারছো যা বললাম? রেসপন্স করতে হবে, কথা বলে একটু রেসপন্স করো, এতটুকু বুঝছো কিনা? দক্ষতা বিষয়টা বুঝতে পারলা কিনা? আচ্ছা, thank you. সরকার ও রাষ্ট্রের জনকল্যাণমুখিতার বিষয়টি ওই রাষ্ট্র ও সমাজকে সুশাসনের দিকে ধাবিত করবে। অবশ্য জনকল্যাণমুখিতা পুরোপুরি বাস্তব হবে যদি অংশগ্রহণমূলক কার্যকর পরিকল্পনা, অপচয়, দুর্নীতি রোধ, স্বচ্ছতা ও জবাবদিহিতার বিষয়গুলো নিশ্চিত হয়। অর্থাৎ জনকল্যাণমূলক কাজগুলো সত্যিকার অর্থেই বাস্তব হবে যদি এর পাশাপাশি দুর্নীতি রোধ করা যায়, অপচয় দূরোধ করা যায়, সমাজে জবাবদিহিতা নিয়ে আসা যায়, স্বচ্ছতা নিয়ে আসা যায়। মানে যেই যেই সেক্টরে কাজগুলো করা দরকার সেই সেই সেক্টরে যদি কাজগুলো সঠিকভাবে পালন করা যায় তাহলে কি হবে, এটা সম্ভব হবে। আর এই বিষয়গুলোই সমাজ রাষ্ট্রের সুশাসনের দিকে ধাবিত করে। তো এই হচ্ছে আমাদের এই তিনটা পয়েন্ট। প্রথম পয়েন্টে আমরা আলোচনা করছিলাম নাগরিকের সচেতনতা, কর্তব্যবোধ, 4 নম্বরে সামাজিক ন্যায় বিচার, 5 নম্বরে কি সরকারের বিভিন্ন কাজ বা রাষ্ট্রের বিভিন্ন কাজ। এই বিষয়গুলো যদি ভালো করে সরকার বা রাষ্ট্র বা সবাই যদি সুন্দরভাবে মেনটেন করে চলতে পারে তাহলে সমাজে মূল্যবোধ ও সুশাসন দুইটাই কি হবে, প্রতিষ্ঠা লাভ করবে। এটাই ছিল আমার টপিকের লাস্ট 5টা অংশ। তো এখন মোটামুটি এই টপিকের মাধ্যমে এই ক্লাসটা আমাদের শেষ। হ্যাঁ, আজকের মতো এই টপিকটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি তোমাদের বাড়ি পড়াটা বুঝা দিই। বাড়ি পড়া হচ্ছে মূল্যবোধ ও সুশাসনে যার যেই বই আছে, আমাদের মোটামুটি 5টা পয়েন্ট আছে, যেমন আইনের শাসন, তারপর হচ্ছে গিয়ে দায়িত্বশীল, জবাবদিহিতা। আজকে যে তিনটা বললাম, এই পাঁচটা মোটামুটি তোমরা একটু বাসায় ভালো করে পড়বা, এবং যদি এ জায়গায় বুঝতে কোনো সমস্যা আমাকে জানাবা। আর যদি পারো একটু সংক্ষেপে পয়েন্টগুলো একটু খাতায় লিখবা, যে দায়িত্বশীলতা বলতে কি বুঝছো, নাগরিকের সচেতনতা বলতে কি বুঝছো, সামাজিক ন্যায় বিচার বলতে কি বুঝছো, মানে পাঁচটা পয়েন্টের সারাংশটা লিখে রাখবা যদি পারো আর কি। তারপরে সেটা ছবি তুলে আমাকে দেখাবা যে স্যার আমি লিখছি দেখেন হয়েছে কিনা, কারণ এটা সৃজনশীলে লিখতে হবে, আমাদের সৃজনশীলের গহনঙে গহনঙে ব্যাখ্যাগুলো লিখতে হয়। তো এই জন্য প্রতিটা পয়েন্টের সারাংশ যদি মনে রাখতে পারি নিজে বানায়ও লেখা যাবে। তো বাড়ির কাজ এটাই থাকবে আগামীকালের জন্য। জাস্ট এই পাঁচটা পয়েন্ট যতটুকু তুমি বুঝছো অতটুকুই লিখে রাখবা, 2 লাইন হোক 3 লাইন হোক লিখে আমাকে জানাবা, বেশি লিখতে হবে না, যতটুকুই বুঝছো মেন মেন বিষয়টা লিখে আমাকে দেখালেই হবে। এটা হচ্ছে বাড়ির পড়া আগামী ক্লাসের জন্য। মন থাকবে? ফারিহা, জান্নাতুল মা, অর্পিতা যা বলছি এটাই বাড়ি পড়া, HW। বুঝতে পারছো? এটা আমাকে জানায়ও।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো আজকে আমাদের তোমাদের আর্টসে আর কোনো ক্লাস নেই। আগামীকালকের যে মুখস্থ পড়া সেটার জন্য এখনই বইয়ের ছবি তুলে দাও, 4টা পৃষ্ঠা ছবি তুলে দাও, আমি পড়া দাগা দিব। আজকে তোমাদের কোনো ক্লাস নেই, আজকে ক্লাস করতে হবে না, এখানে ক্লাস শেষ হচ্ছে। আর একটু নিয়মিতভাবে জয়েন করবা, হ্যাঁ, এখন থেকে আগের মতো আমরা ক্লাসগুলো চলমান করবো ইনশাল্লাহ। আর একটা কথা বলি, আমি তো শুধু পৌরনীতি ক্লাস নিচ্ছি না, তো তোমাদের যদি অন্য সাবজেক্ট যেমন সমাজকর্ম, ইসলাম ইতিহাস, ইতিহাস, তারপর হচ্ছে গিয়ে ভূগোল, যার যে বিষয়গুলো আছে, যদি তোমাদের লাগে আমাকে বলবা, আমি যে কোনো একদিন সেটা নিয়ে আলোচনা করব ক্লাসে, স্পেসিফিকভাবে সাজেশন দিয়ে পড়ানোর চেষ্টা করব, যাতে করে মোটামুটি সবই পড়াতে পারি। এখন তো পৌরনীতি ক্লাস নিচ্ছি, আস্তে আস্তে আমরা সব ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। তো যার যেই বিষয়টা বেশি কঠিন লাগে সেই বিষয়টার সাবজেক্টের নাম বলবা, আর আমি সেই বিষয়ের সাজেশন তৈরি করে তারপর তোমাকে পড়া দিব। কারণ আসলে একদিনে তো সব কিছু পড়ানো সম্ভব না, মাঝে মাঝে ক্লাস নিয়ে সেগুলো ব্যাখ্যা দিয়ে বুঝা দিব, হয়ে যাবে। এবং সৃজনশীল প্র্যাকটিস করার জন্য আমি বোর্ড পরীক্ষা প্রশ্ন ছবি তুলে দিব, তোমার বাসায় বসে প্র্যাকটিস করবা, মুখস্থ করবা। আর পরীক্ষা নেওয়ার মাধ্যমে এটা আমি যাচাই করবো যে কতটুকু শিখতে পারলাম, অধ্যায়টা কতটুকু কমপ্লিট হলো। আমাদের প্রতিটা অধ্যায় পড়ার নিয়ম হচ্ছে প্রতিটা অধ্যায়ের যে মেইন মেইন টপিকগুলো সেগুলো ভালো করে ধারণা রাখতে হবে। এজন্য তোমরা বুঝতে না পারলে আমি বুঝা দিব ভয়েস দিয়ে বা ক্লাসের মাধ্যমে। এবং পাশাপাশি আচ্ছা ইকোনমিক্স ক্লাসটা নেওয়ার চেষ্টা করো, হ্যাঁ ইকোনমিক্স ক্লাসটাও নিব, হ্যাঁ ইকোনমিক্সের ক্লাসটার জন্য চেষ্টা করতেছি, অপেক্ষায় থাকো। আর হচ্ছে গিয়ে thank you, খুশি হলাম। আর এটা হচ্ছে গিয়ে তোমার ওই যে সৃজনশীল প্র্যাকটিস করতে হবে, তো সৃজনশীলের জন্য গাইড প্রয়োজন হয়। যারা এখনও গাইড সংগ্রহ করতে পারো না, গাইড সংগ্রহ না করলে সমস্যা নেই, আমার কাছে PDF আছে বা ছবি তুলে দিব, সেগুলো পাশাপাশি বসে পড়বা, ব্যাস হয়ে গেল। প্রতিটা অধ্যায়ের টপিকগুলো ভালো করে আয়ত্ত রাখতে হবে, আর সেই অধ্যায়ের প্রশ্নগুলো কীরকম আসে সেগুলো ধারণা রাখতে হবে। এগুলো প্র্যাকটিস করলে মোটামুটি অধ্যায়টা কমপ্লিট। তো এই হচ্ছে আমাদের আর্টস নিয়ে স্পেশাল প্রোগ্রাম। তো আজকের মতো আমাদের ক্লাসটা এখানেই কমপ্লিট হচ্ছে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।